এই মুহূর্তে আমি আছি একদম বহরমপুর হাসান আক্তারের বাসার কাছে।
মোর নামে লোকের গাড়ি করতে আসবো
তো এরা এসছে, দেখতে পাচ্ছি হোসেন এসছে মালদহ থেকে। তো মুর্শিদাবাদে আসার উদ্দেশ্য হচ্ছে এদের যে মেন্টালের যে চিকিৎসাটা আমাদের এই বহরমপুর যে গোরাবাজারে হাসান ডাক্তারের যে বাসা বা হাসান ডাক্তারের চেম্বার আছে, সেখানে কিন্তু এরা মানে এখানে চেক আপটা হয়, মানে মেন্টালের ক্ষেত্রে যারা পাগল টাগল হ্যান ত্যান বা এইসব চেক হয়। তো কত কিলোমিটার রাস্তা গো ওখান থেকে মালদা?
200 কিলোমিটার
তো 200 কিলোমিটার রাস্তা এরা কিন্তু চেম্বার হাসান ডাক্তার এখানে মানে চিকিৎসার জন্য আসছে। আর আমাদের মুর্শিদাবাদের আশপাশের লোক বোধহয় হয়তো জানে না যে এখানে কীরকম চিকিৎসা হয়, এরা কিন্তু কলকাতার দিকে যায়। আমাদের দিকের মানুষ আমাদের মধ্যেই কিন্তু আমাদের যে মুর্শিদাবাদের মধ্যেই চিকিৎসা করার জন্য মালদহ থেকে আসে।
দেখা যাচ্ছে যাবে।
তো মালদহ থেকে ম্যাক্সিমাম এদের খরচা ধরে দাও কতটা খরচা, 7,000 টাকা খরচা, গাড়ি খরচা 7,000, পেশেন্টের ম্যাক্সিমাম 3-4 হাজার টাকা তো ওষুধে লাগে, 2-3 হাজার ওষুধে লাগে।
7000 গাড়ির খরচা শুধু 7000।
তো টোটাল এদের ম্যাক্সিমাম 8-10 হাজার টাকা খরচা হয় যাওয়া আসা, ওর মধ্যে এক মাসের ওষুধ দেয়। তো মালদহ থেকে এসেছে হোসেন, এ কিন্তু অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতেও কাজ করে, সে আজ অবধি পয়সা পায়নি, খুব চেষ্টা করছে, মেহনত করছে, আমিও পাইনি। তো তোমরা কিছু সাপোর্ট করবে যাতে আমরা কিছু পাই, পয়সা টয়সা যদি ইনকাম করতে পারি। আর আমাদের মুর্শিদাবাদে আসার জন্য অনেক ধন্যবাদ। মালদহ তো আমাদের যাওয়া হয় না, কিন্তু মালদার মানুষ কিন্তু মুর্শিদাবাদে প্রচুর পরিমাণে আসে তার চিকিৎসা করার জন্য। আর এই দেখতেই পাচ্ছ এখানে হাসান বাট্টা, এই চেম্বার খুবই একটা সুন্দর জায়গা।
ভাই কি করবো একবার ভিডিওটা করি
ছেলেটা ডিস্টার্ব করছে।
ওই নামটা কি জন্য এসেছিস এখানে?
তো কি জন্য এসেছো তুমি এখানে?
ওষুধ দিতে
কিসের ওষুধ?
পাগলাখানা।
পাগলাখানা? তুমি পাগলা?
একবার আসছিলাম,
তুমি কি পাগল?
আজ ওখানকার বেশি দিলাম।
তোমাকে সবাই পাগল বলে, কিন্তু তুমি পাগল না।
হ্যাঁ, কমে গেছে, অল্প হালকা হালকা।
আমাকে বলাই কমে গেছে, ভালো হালকা আছে। তো যাই হোক, এই ছেলেটাকে মজা করলাম, এই ছেলেটা কিন্তু ওই ওষুধের জন্য এসেছে, কিন্তু এখন ভালো সুস্থ হয়ে গেছে। এখানে ওষুধে সুস্থ হয়ে যাও না?
হ্যাঁ,
কতবার এসেছে ওখানে?
দুবার প্রথম আইলাম একবার,
দুবার। কি হয়েছিল তোমার?
ওরা বেশি ছিল,
কি হয়েছিল?
ওরা পাগলা লোক বেশি ছিল, উনকা মাথা দিচ্ছিল বেশি।
মানে চিনতে পারতে না কাউকে, মারতে গাল দিতে?
হ্যাঁ,
এখন চিনতে পারো? ভালো করে কথা বলো।
ভালো কথা হচ্ছে অন্য লোকের সঙ্গে বাড়ি।
তোমাকে দেখে তো মনে হচ্ছে না যে তুমি মানে এরকম ছিলা।
আমি কি কি জন্য আছে জানিস? জানিস আমি গাড়ি সাথে আছি। ও গাড়ি সোনালিকা।
এর জন্য সোনালিকা গাড়ি।
আমি ছবি ছাড়বো তোর কথা, আপনি দেখা দিবি তো গ্রামের লোক
আচ্ছা, সোনালিকা গাড়ি।
আর উঠাতে আসি লাইসেন্স।
ও লাইসেন্স বানাইনি এখনো, তাই লাইসেন্সটা বানিয়ে দিয়েছে না, এখানে বানানো হয়।
বানাবো। এইখানে বানাবো।
চলো।
তো আমরা হাসান ডাক্তারের কাছে এসেছি লাইসেন্স বানাবার।
ও হাসান ডাক্তার দিবে সার্টিফিকেট, দেবেন নিবে
খালি রক্ত পরীক্ষা দেবো।
রক্ত পরীক্ষা এখন দিবা, দিয়ে হয়ে যাবে।
হয়ে যাবে। আমার নামে এটা থাকবে।
ইয়ার নাকি জেসিবি নেবে?
হ্যাঁ,
তুমি জেসিবি নিবা?
আমার সব না, আমি নিব সব।
ও জায়গা ভাই জেসিবি নেবে। তো জেসিবি নেওয়ার জন্য হাসান ডাক্তারের কাছে এসেছে, তখন থেকে নিয়ে সার্টিফিকেট নিয়ে রক্ত পরীক্ষা করে জেসিবিটা নিবে।
আমি তোকে ছবি ছাড়বো, গাড়ি চালাবে, হ্যাঁ, চালু করে আর এনে নিবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you so much.
গ্রামের লোক দেবে।
আমার বাড়ি এখানেই, তুমি দরকার হলে আবার আসবা, ঠিক আছে? আবার যদি লাগে সার্টিফিকেট এরপরেও আবার আসবা, আমি এখানে থাকবো।
হ্যাঁ, গাড়ি গাড়ির লাইসেন্স দিয়ে দেবো না, টাকা লিখে দিয়ে দিব ওর নামে, হাসান নামে দিয়ে দিব।
এরপরে যদি আবার লাগতে পারে, রক্ত পরীক্ষা করতে হতে পারে, আবার আসবা।
হ্যাঁ, রক্ত পরীক্ষাটা দিয়ে দিও নম্বরটা।
আমি দিয়ে দেবো, আর কাছে নম্বর আছে, তুমি চলে আসবা।
হ্যাঁ।
আবার আসতে হবে।